নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি অন্য স্বাদের ছোট গল্প। গল্পের নাম দক্ষিণের দরজা। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প দক্ষিণের দরজা। বিয়ে করার পর আমি একটা সার সত্য জানলাম, মেয়েদের খুশি করতে গেলে একটা ভালো বাথরুমওয়ালা বাড়িতে থাকা দরকার। বিয়ের পর মেয়েদের কাছে স্বামীর শরীর, যৌবন কিংবা পৌরুষ কিংবা টাকা পয়সা কিংবা খ্যাতি সবই তুচ্ছ হয়ে যেতে পারে যদি বাড়ির বাথরুমটা ভালো না হয়। যে বাড়িতে জলের কষ্ট সেই সংসারে শান্তি নেই। আমার স্ত্রী শান্তার স্নান করতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। স্নানের ঘরটা তার একটা বিলাসিতার জায়গা। সুতরাং আমি যে ফ্ল্যাটটা ভাড়া করি বাথরুমটা কিছুতেই তার মনের মতন হয় না। ফলে আমার গৃহ শান্তি নষ্ট হবার উপক্রম। এই জন্য আমাকে ঘন ঘন বাড়ি বদলাতে হয়। কলকাতা শহরে পছন্দ মতন ফ্ল্যাট খুঁজে পাওয়াই দুষ্কর। তাছাড়া প্রত্যেকবার নতুন ফ্ল্যাট নিতে গেলেই ভাড়া বেড়ে যায়। কিন্তু এসব কথা শান্তাকে বোঝানো যাচ্ছে না। বাড়িতে ফিরে স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাঁটি করার বদলে ফ্ল্যাট খুঁজে বেড়ানো অনেক উত্তম কাজ। তিন চারবার বাড়ি বদলাবার পর দক্ষিণ কলকাতার লেকের ধারে আমরা একটা চমৎকার ফ্ল্যাট পেয়ে গেলাম। ছিমছাম, ছোট্টখাট্ট এবং পরিষ্কার, ঠিক যেন আমাদের জন্যই তৈরি। ভাড়াও সাধ্যের মধ্যে। দুটি বাথরুম, একটা সাধারণ লোকের হলেও শোবার ঘরের সঙ্গে লাগানো বাথরুমটা এক কথায় অনবদ্য। রীতিমতন চওড়া, সাদা টালি বসানো, ধপধপে চকচকে। বাথরুমের জানালা দিয়ে দূরের মাঠ ও গাছপালা দেখা যায়। শান্তার দারুণ পছন্দ হয়ে গেল। পরে রবিবারেই আমরা বাড়ি বদল করলাম। রীতিমতন হইচই আনন্দে কাটল কয়েকটা দিন।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই এলো বাড়িতে, পছন্দ হলো সকলেরই। শান্তার মেজাজ বেশ ভালো। আমি একটু বেশি রাত করে বাড়ি ফিরলেও রাগ করে না এখন। বুঝতে পারি সবই ওই বাথরুমের গুণ। শান্তা এখন স্নানের সময়টা বাড়িয়ে এক ঘন্টা করেছে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দু তিনখানা রবীন্দ্রসঙ্গীত গায়। তা প্রথম ঘটনাটি ঘটল দিন আষ্টেক আগে। আমরা ঘুমোই অনেক রাত করে, প্রায় সারা শহর ঘুমিয়ে পড়ার পর। একবার ঘুমোলে সহজে আমার ঘুম ভাঙে না। আমি অঘরেই ঘুমোচ্ছিলাম। হঠাৎ শান্তা আমাকে ঠেলা দিয়ে বলল, এই এই শুনছ? বেশ কিছুক্ষণ ডাকাডাকির পর আমার ঘুম ভাঙল। ঘুম জড়িত গলায় আমি বললাম, কি? এই কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে গো। হ্যাঁ, এত রাতে আবার কে দরজায় ধাক্কা দেবে কে এত রাতে? সত্যি? না না, ও কিছু না, ঘুমো ঘুমো তুমি। না গো, ওই তো আওয়াজ হচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না? আমি কান পেতে শুনলাম, হ্যাঁ একটা আওয়াজ পাওয়া যাচ্ছে বটে, খুব জোরে নয়, কেউ যেন খানিকটা দ্বিধা ও সংকোচের সঙ্গে ধাক্কা দিচ্ছে দরজায়, যাতে প্রতিবেশীদের ঘুম না ভাঙে। আমি শুয়ে শুয়ে জিজ্ঞেস করলাম, কে? আওয়াজটা থেমে গেল। আমি শান্তাকে বললাম, মনে হয় হাওয়ায় ধাক্কা লাগছিল, ও কিছু না, ঘুমো। মোটেই হাওয়ার ধাক্কা নয়, হাওয়ায় ধাক্কায় ওরকম শব্দ হয় না। স্বামী হিসেবে এবার আমার উঠে একবার দেখা উচিত, নইলে শান্তা আমাকে ভীতু ভাববে। কিন্তু শীতের রাত্রে বিছানা ছেড়ে উঠতে কার ইচ্ছে করে? তবু উঠতে হলো। আলো জ্বাললাম, দরজা খুলে দেখলাম বাইরে কেউ নেই। বাইরে আলো জ্বেলে সদর দরজা খুলেও দেখলাম, সিঁড়িতে উকি দিলাম, না কেউ নেই। কাউকে কোথাও দেখতে না পেয়ে আমাকে এই সিদ্ধান্তই নিতে হলো যে হাওয়াতেই ধাক্কা লেগেছে, কিংবা ইঁদুরে খটাখট করছিল। ফ্ল্যাটের মধ্যে ইঁদুর থাকা কোনো কাজের কথা নয়। শান্তা ইঁদুর দেখলে খাটের ওপর লাফিয়ে ওঠে। কাল সকালে এর একটা কিছু ব্যবস্থা করতে হবে। আলো টালো নিভিয়ে আবার এসে শুয়ে পড়লাম। একটু বাদে সবে মাত্র ঘুমের ঘোর এসেছে, এই সময় আবার দরজায় শব্দ। ওই তো, এবার বেশ জোরে।
শান্তা রীতিমতন ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, এই এই। আমি গম্ভীর গলায় বললাম, কাল সকালে ব্যাটাকে ঠান্ডা করব, দেখো। শান্তা আরও ভয় পেয়ে বলল, কে কাকে ঠান্ডা করবে? ইঁদুর। ধ্যাত, ইঁদুর কখনো এত জোরে আওয়াজ করে? ইঁদুররা কি যে পারে আর কি যে পারে না, তা কি আমার পক্ষেও জানা সম্ভব? কে না জানে ইঁদুররা মানুষের চেয়েও বেশি চালাক। শান্তা বললে, এই আওয়াজটা কিন্তু দক্ষিণ দিক থেকে আসছে, খুব সম্ভব বাথরুমের দরজা থেকে। এটা একটা গুরুতর ব্যাপার। শান্তার প্রিয় বাথরুমে যদি ইঁদুর থাকে তাহলে সেটা তো সাংঘাতিক কথা। আমাকে আবার ফ্ল্যাট খুঁজতে হবে। আবার উঠতে হলো। আগেরবার আলো জ্বালবার সঙ্গে সঙ্গেই আওয়াজটা থেমে গিয়েছিল, এবারে কিন্তু থামল না। ঠক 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 ঠক। আমি ইঁদুর তাড়াবার ভঙ্গিতে বললাম, হুস হুস হুস। তবু আর একবার আওয়াজটা হলো। বাথরুমের দরজা বাইরে থেকে ছিটকিনি বন্ধ। আমি দরজা খুলে দেখতে যাচ্ছি, শান্তা আমার হাত চেপে ধরে বলল, এই যেও না, ভিতরে যদি কেউ লুকিয়ে থাকে। কণ্ঠস্বর মোটা করে আমি জিজ্ঞেস করলাম, কে ভিতরে কে? আর কোনো সাড়া শব্দ নেই। শান্তা বলল, আমার কিন্তু ভয় করছে গো, আমার ভীষণ ভয় করছে। ভয় পাওয়া মেয়েদের মানায়। অনেক সময় ভয় পেলে মেয়েদের সুন্দর দেখায়, কিন্তু স্ত্রীর সামনে যে স্বামী সাহস দেখায় না, তার জীবনই ব্যর্থ। আমি বীর দর্পে শান্তার হাত ছাড়িয়ে দরজাটা খুলে ফেললাম। কেউ ছুটে বেরিয়ে এসে আমাকে আক্রমণ করলো না। একটু অপেক্ষা করে বাথরুমের মধ্যে মুখ বাড়িয়ে দেখলাম, না, কেউ নেই, কোনো ইঁদুরও না। ভালো করে সব জায়গাটা পরীক্ষা করবার পর আমি শান্তাকে ভিতরে ডাকলাম। শান্তাও দেখল বাথরুমের কোথাও বড় ইঁদুর লুকিয়ে থাকার কোনো সম্ভাবনাও নেই। তাহলে তাহলে কিসের আওয়াজ হলো বলো তো? হাওয়া ছাড়া আর কি হবে? আহা, হাওয়ার কখনো এরকম আওয়াজ হয়? ঠিক আছে, কাল সকালে সেটা চিন্তা করা যাবে। ভিতরে তো কেউ নেই দেখলেই, সুতরাং ভয়ের কিছু নেই। যাক, সে রাত্রে আর কিছু ঘটল না।
পরদিন সকালে উঠে শান্তা আর আমি আবার বাথরুমটা পরীক্ষা করে দেখলাম। সেখানে কোনো রকম সন্দেহজনক চিহ্ন নেই। দিনের আলোয় অনেক কিছুই স্বাভাবিক মনে হয়। ব্যাপারটাতে তেমন গুরুত্ব না দিলেও সেদিন আমি বাড়ি ফিরলাম সন্ধ্যের আগেই। শান্তা খুব খুশি হলো। আমরা একসঙ্গে বেরিয়ে একটা সিনেমা দেখে ফিরলাম রাত্রের শোতে। সারাক্ষণ আমরা গত রাত্রির ঘটনা নিয়ে একটা কথাও বলিনি। শুতে যাবার আগে শান্তা বলল, এই জানো, ঠিকই ঝিটা বলছিল এই ফ্ল্যাটটায় নাকি খুব ঘন ঘন ভাড়াটে বদলায়। আমি জিজ্ঞেস করলাম, কেন? তা তো জানি না, আগের ভাড়াটেরা নাকি মাত্র পনেরো দিন থেকেই চলে গেছে। ভাগ্যিস গেছে, নইলে এমন চমৎকার ফ্ল্যাটটা আমরা পেতাম না। কিন্তু এত ভালো ফ্ল্যাট, ভাড়াও তো বেশি না, তবু লোকে এটাতে থাকে না কেন বলো তো? সে চিন্তায় আমার কাজ নেই। আবার যদি আজ রাত্রে আওয়াজ হয় তাহলে কালকেই আমি ইঁদুর মারার ওষুধ কিনে আনবো। কিছুক্ষণ শান্তাকে আমি হাসি ঠাট্টায় ভুলিয়ে রাখলাম। ও ঘুমিয়ে পড়ার পরও আমি জেগে থেকে বই পড়লাম কিছুক্ষণ। এক একবার দরজাটার দিকে চোখ যাচ্ছে আর মনে হচ্ছে যেন কেউ ওর আড়ালে দাঁড়িয়ে আছে। পরক্ষণেই বুঝতে পারি মনের ভ্রম। বারবার এক কথা ভাবলে এই রকমই হয়। একবার আমি বিছানা থেকে উঠে দরজাটা খুললাম, ভালো করে দেখলাম একবার। বাইরের দিকে জানালাটাও বন্ধ করে দিলাম যাতে হাওয়া না আসে। আজ আর কোনো আওয়াজ হবে না। দরজাটা আবার বন্ধ করে দিতে যাচ্ছি, এমন সময় শান্তা চেঁচিয়ে উঠল, কে কে কে? আমি, আমি শান্তা, আমি। তুমি ওখানে কি করছো? আরে তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি? শান্তা এসে আমাকে জড়িয়ে ধরল। আমি দরজাটা বন্ধ করে শান্তাকে বিছানার কাছে নিয়ে এলাম। সঙ্গে সঙ্গে আবার দরজায় শব্দ হলো, ঠক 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 ঠক। শান্তা তীক্ষ্ণ চিৎকার করে উঠল, ওগো! আমি বললাম, চুপ চুপ, শুনতে দাও। কি শুনবে? দেখি আর কি হয়। আরও একবার ঠক ঠক শব্দ হয়ে থেমে গেল, আর কিছুই না। শান্তা চাপা স্বরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। আমি বললাম, একটা রাত জেগে দেখা যাক আর কি হয়।
তুমি ঠিক ঘুমিয়ে পড়বে, তুমি ঠিক ঘুমিয়ে পড়বে। না না, ঘুমোবো না। আজ একটা কাজ করা যাক, বাথরুমের দরজাটা খুলে রাখি বরং। উঠে তাই করলাম। কিন্তু শোবার ঘরের পাশের দরজা খুলে রাখা কিংবা সারা রাত জেগে বসে থাকা কোনোটাই কাজের কথা নয়। আমি শান্তাকে বললাম ব্যাপারটা অগ্রাহ্য করতে। যত রকম ব্যাখ্যা হওয়া সম্ভব, যেমন বাতাসের ধাক্কা, দূরের রাস্তায় হঠাৎ কোনো গাড়ির ঝাঁকানি, কিংবা অন্য কোনো দরজার আওয়াজ। শান্তা কিন্তু কিছুই বিশ্বাস করল না। দরজার গায়ে হাত দিয়ে বলল, এত মোটা কাঠের দরজা কখনো এমনি এমনি নড়তে পারে? সে রাতটা এইভাবেই কাটল। এরপর তিন রাত আর কিছুই ঘটল না। এরপর আমি নিজেই একটা ভুল করে ফেললাম। সে রাতে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে আমার বাড়ি আসতে অনেক রাত হয়ে গেল, প্রায় মধ্যরাত। এতক্ষণ শান্তা একা বাড়িতে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে খুবই অনুতপ্ত হয়ে পড়লাম। শান্তার কাছে ক্ষমা চাইতে হবে। শান্তা দরজা খুলল। আমি কিছু বলার আগেই শান্তা খুব গম্ভীর গলায় বলল, আমি বেঁচে থাকি কিংবা মরে যাই তাতে তোমার কিছু আসে যায় না, না? আমি শান্তার হাত জড়িয়ে ধরে প্রভূত ক্ষমা চাইতে লাগলাম। শান্তা হাত ছাড়িয়ে নিয়ে বলল, হুম থাক, তুমি খেয়ে নাও। আমার খাবার সময় শান্তা আর একটাও কথা বলল না। আমি অনেক পরে ওর মান ভাঙাবার চেষ্টা করলাম। শান্তা অটল। এর আগে আমি কোনো দোষ করলে শান্তা রাগারাগি বা চেঁচামেচি করত, এরকম চুপ করে থাকেনি। আমি শান্তার মাথায় হাত দিয়ে বললাম, তুমি কি আজকে আবার ভয় টয় পেয়েছ? না। দরজাটায় আওয়াজ হয়েছিল? না। তবে? শান্তা বেশ কিছুক্ষণ চুপ করে থেকে আমার মুখের দিকে তাকিয়ে রইল। শান্তার চোখ অন্যরকম হয়ে গেছে। খুব আস্তে আস্তে বলল, শোবার আগে আমাকে একবার বাথরুমে যেতে হবে, কিন্তু আমার ভয় করছে। ভয় কি? যাও না, আমি তো দরজার কাছেই দাঁড়িয়ে আছি। তোমাকেই আমার ভয়। তার মানে? শান্তা, কি হয়েছে কি?
আমি বাথরুমে গেলে তুমি যদি বাইরে থেকে ছিটকিনি বন্ধ করে দাও, নেবে না তো? কি বলছো কি? সত্যি করে বলো, দরজা বন্ধ করে দেবে না তো? আমাকে আটকে রাখবে না তো? বলতে বলতেই শান্তা হু হু করে কেঁদে উঠল। আমাকে আটকে রাখবে না তো? বলো, আমাকে আটকে রাখবে না তো? আমি ওকে জড়িয়ে ধরলাম। শান্তা, শান্তা, তোমার কি হয়েছে বলো? তুমি আমাকে বিশ্বাস করো না? শান্তা অনেকক্ষণ কেঁদে নিজেকে একটু সামলে নিল। তারপর আস্তে আস্তে বলল, সেই মেয়েটির স্বামী তাকে বাথরুমে আটকে রেখেছিল, আর বেরুতে দেয়নি। সে বেচারি জানো দরজা ধাক্কিয়েছে, কেউ খোলেনি, কেউ খোলেনি। কে? কোন মেয়েটি? গত বছর যারা এখানে ভাড়া থাকতো। কি হয়েছে তার? সে মরে গেছে। তার স্বামী তাকে বাথরুমে আটকে রেখেছিল। সেই মেয়েটি রোজ এসে দরজায় ধাক্কা দেয়। যত সব কুসংস্কার। আমি জানি সেই মেয়েটি রোজ দরজার কাছে এসে দাঁড়ায়, দরজা বন্ধ থাকলেই সে ভয় পায় যে। আমি দরজাটার দিকে তাকালাম। আমার ভূতের ভয় নেই, তবু একটু গা ছমছম করতে লাগলো। দরজাটা কি ভয়ঙ্কর রকমের গম্ভীর, এক্ষুনি যেন কেঁপে উঠবে। সারা রাত আমি দরজাটার পাশে দাঁড়িয়ে রইলাম। একবার ধাক্কা দিলেই সঙ্গে সঙ্গে খুলে আমি মেয়েটিকে দেখব। সেই দুঃখিনী মেয়েটিকে আমি সান্ত্বনা দিতে চাই, কিন্তু সে আমাকে দেখা দিল না। পরের দিন সকালবেলা আমি মিস্ত্রি ডাকিয়ে দরজার বাইরের ছিটকিনিটা খুলিয়ে ফেললাম। তারপর থেকে কোনোদিন দরজার আওয়াজ আর হয়নি। শান্তাও ভয় পায় না।